So hello friends, good morning. আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে শুভ লক্ষ্মী পূজা, আর আজকে আমি যেখানে যাব মথুরাপুর লোকসভার এমপি বাপি হালদারের বিশাল বাজেটের লক্ষ্মী পূজা দেখতে। আর চ্যালেঞ্জ করে তোমাদের বলতে পারি, এত বড় বাজেটের লক্ষ্মী পূজা তোমরা জীবনে কখনো দেখোইনি। সত্যি কথা বলছি, এত বড় বাজেটের দুর্গাপুজো আমাদের এখানে মনে হয় হয় না, সেটা এখানে এত বড় বাজেটের লক্ষ্মী পুজো করে দেখায় মথুরাপুর লোকসভার এমপি বাপি হালদার। তো চলো সেখানে যাব। আর প্যান্ডেল ঠাকুর, বিশাল প্যান্ডেল, বিশাল ঠাকুর, সবটাই তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো।
প্যারিসের কোনো এক অপেরা হাউসের আদলে মণ্ডপটা বানানো হয়েছে। আর কালার কম্বিনেশানটা নিয়ে কোনো কথাই হবে না, জাস্ট অপূর্ব লাগছে। আর মণ্ডপের গায়ে যে মূর্তি নকশা যেগুলো আছে সব কিন্তু ফাইবারের তৈরি। আর মণ্ডপের গায়ে কোনো কাপড় ইউজ করা হয়নি, টোটালটাই সব প্লাইউডের কাজ। তোমরা দেখো এর কালার কম্বিনেশানটা এত সুন্দর এনেছে, জাস্ট অপূর্ব লাগছে। এত ভালো, এত বড় বাজেটের লক্ষ্মী পুজো আর যদি আমাদের পশ্চিমবঙ্গে কোথাও হয়ে থাকে কমেন্টে একটুখানি জানিয়ে দিও, আমার জানা নেই। এই হলো স্টেজ, এখানেই কালকে উদ্বোধন হয়েছে এই লক্ষ্মী পুজোর। আর এইখানেই স্টেজে দেখতে পাচ্ছ বসে আছে মথুরাপুর লোকসভার সাংসদ বাপি হালদার। ঠাকুর থাকে এখানে এক সপ্তাহ, সেই কারণে ছোটোখাটো অনেক দোকানপাটও আছে, বসেছে সব, খাবার দোকান, খেলনার দোকান, ছোটোখাটো অনেক দোকান আছে। আর রাতে এলে লাইটেরও অনেক কিছু দেখার আছে, এলে তোমরা দেখতে পাবে। অবশ্যই একবার ঘুরে যেও, এত বড় লক্ষ্মী পুজো তোমরা হয়তো দেখোনি, একবার এসে দেখে যেও। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো বাড়ি চলে এসেছি, আর জাস্ট তোমরা দেখলে চমকে যাবে। কলকাতায় এরকম বড় বাজেটের দুর্গাপুজো হয়, কিন্তু আমাদের গড়ের দক্ষিণে এত বড় বাজেটের দুর্গাপুজো হয় না, কিন্তু লক্ষ্মী পুজো হয়। বাপি হালদার মথুরাপুর লোকসভার এমপি এত বড় বাজেটের লক্ষ্মী পুজো প্রত্যেক বছর করে থাকে, বিশাল পুজো করে, বিশাল প্যান্ডেল, ঠাকুর ঠাকুরের মুকুট, গলায় সব কিছু কিন্তু সোনার। তো কেমন দেখলে তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। আর চলো, বাড়িতেও লক্ষ্মী পুজো আছে, ঠাকুরমশাই একটু পরেই এসে পড়বে, তো চলো সেটাও তোমাদের দেখাই কি খবর ওইদিকে। পুরো ভিডিওটা দেখতে থাকো। লক্ষ্মী পুজোর তোড়জোড় চলছে, মা এখানে সিন্নি মাখাচ্ছে, তোড়জোড় এখানে চলছে দেখতে পাচ্ছ। এইখানে আমাদের এই পুজো হবে, সব রেডি হয়েছে।
আদিশনম নম শ্রী ভাগবত নম। ওম আবাহনম ন জানামি নৈব জানামি ভূতরং বিসর্জনম ন জানামি কোষ পরমেশ্বরম।
পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কোথায় এমন এত বড় লক্ষ্মী পুজো হয় কমেন্ট করে কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে।
এতে গতং সরস্বত্যায় নমঃ। এষা ধূপ ওং সরস্বত্যায় দীপং সরস্বত্যায় এতদ দীপং ওং সরস্বত্যায় নমঃ। গুণং কনকগঙ্গং সরস্বত্যায় নমঃ। সরস্বতী বাবাগে বিদ্যে কমলালোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওং সরস্বত্যৈ নমঃ। এষ সরস্বত্যাং কর্তিকায় নমঃ। এতে গতং কর্তিকায় নমঃ। এষ ধূপ।